আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আজকে তোমাদের জন্য আমি বৈদ্যুতিক চিঠি বা ইমেলের ক্লাস নিয়ে আসছি, ঠিক আছে? সো তোমরা সবাই জানো যে তোমাদের যে বাংলা যে সেকেন্ড পেপার আছে ওইখানে তোমাদের বৈদ্যুতিক চিঠি নামে একটা টপিক আছে, ঠিক আছে, বা যেটাকে ইমেল বলা হয়, হ্যাঁ। সো তোমরা অনেকেই নতুন নতুন কলেজে উঠছো, ঠিক আছে, এই বিষয়টা অনেকেই বুঝতেছো না, বা সামনে তোমাদের অনেকেরই এক্সাম আছে। সো ওই এক্সামে অবশ্যই এই যে বৈদ্যুতিক চিঠি বা ইমেল এটা অবশ্যই থাকবে, ঠিক আছে। যারা সেকেন্ড ইয়ারে আসো, কলেজের যারা সেকেন্ড ইয়ারে আসো, তোমাদের তো এই কিছুদিন পরে তোমাদের একটা এক্সাম হবে, ঠিক আছে, সেখানে তো অবশ্যই আসবে। আর যারা আমার ফার্স্ট ইয়ারে ছিলা, ঠিক আছে, যারা এসএসসি পরীক্ষা দিয়ে এবার ইন্টারে প্রথম প্রথম উঠছো, অর্থাৎ কলেজে প্রথম প্রথম উঠছো, ঠিক আছে, তোমরা তো অনেকেই এইটা সম্পর্কে তেমন একটা জানো না, বোঝো না, ঠিক আছে। সো আজকে আমি তোমাদেরকে একেবারে পানির মতো সহজ করে দেবো যে এই বৈদ্যুতিক চিঠিতে কিভাবে তোমরা 10-এ 10 পাবা, ঠিক আছে, মাত্র 5 মিনিট, মাত্র 5 মিনিট বললে ভুল হবে, 2 থেকে 3 মিনিটেই তোমারে আমি শিখাই দেবো, বুঝতে পারছো? মাত্র 2 থেকে 3 মিনিটে। আসো কিভাবে এটা লিখবে দেখো। তাহলে যখনই তুমি দেখবা যে তোমারে বলছে যে বৈদ্যুতিক চিঠি বা ইমেল লেখো, ঠিক আছে, সেটা যে কোনো বিষয় হোক, ঠিক আছে, যে তোমার কোনো বন্ধুকে শুভেচ্ছা জানিয়ে একটা কিছু একটা লিখো, ঠিক আছে, অথবা ধরো যে ইন্টারনেটের ব্যবহারের সুফল সম্পর্কে লেখো, অথবা ইন্টারনেট ব্যবহারের কুফল সম্পর্কে লেখো, অথবা এইভাবে আসতে পারে ইন্টারনেট ব্যবহারের সুফল এবং কুফল সম্পর্কে কিছু একটা লিখো, ঠিক আছে। তখন তুমি কি করবা, তখন তুমি এইভাবে ফরম্যাটটা সাজাবা। প্রথমে দেখো, প্রথমে তুমি যেটা লেখবা ফর্ম, ঠিক আছে, এই যে ইমেলে তোমরা যেভাবে লেখছো না, ঠিক একইভাবে ওই ইমেলেরই বাংলা ভার্সন এটা, বুঝতে পারছো? তবে এই যে দুইটা লাইন, এইখানে তোমরা কোনোভাবে বাংলা ইউজ করবে না, এখানে তোমরা কি ইউজ করবা, ফর্ম, ওই যে ইমেলে তোমরা যেভাবে ইউজ করছো। আচ্ছা, ফর্ম দিয়ে কি লিখবা, তোমার যে জিমেল আইডিটা আছে ওই জিমেল আইডিটার নাম দিবে। এখন অনেকে বলবা যে আমার তো জিমেল আইডি নাই, তাহলে আমি কি নাম দিব? আচ্ছা, তোমার জিমেল আইডি যদি না থাকে তাহলে তুমি একটা বানাইয়া দিবা, ধরো তোমার নামটা লেখবা, হ্যাঁ, ধরো তোমার নাম শরীফুল অথবা মিরাজ, সিরাজ, ঠিক আছে, যেটাই হোক, তারপরে 25, 26 বা 133, হ্যাঁ, বা 12, একটা কিছু একটা লেখবা, লিখে এইটা দেবা যে @gmail.com, এতটুকু দিলেই হবে। আচ্ছা, এখন ইমেলটা তুমি কার কাছে পাঠাবা, তোমার প্রশ্নে লেখা থাকবে যে অমুকের কাছে পাঠাও, হ্যাঁ, সো ওই যার নামটা লেখা থাকবে তার নামটা এখানে লিখে দিবা, ঠিক আছে। আমি এখানে লিখলাম মাহি, তোমার এখানে থাকতে পারে রহিমের কাছে পাঠাও, করিমের কাছে পাঠাও, ঠিক আছে, বা যার কাছেই পাঠাও তার নামটা এখানে লিখে দিবা। লেখার পরে ইংরেজিতে লেখবা, বাংলায় কিন্তু লেখা যাবে না। তারপরে এরকম একটা সংখ্যা দিয়ে দেবা, 22 অথবা 21 23, যে কোনো একটা সংখ্যা লিখবা, তারপরে @ এরপরে gmail.com, এই সেম, ঠিক আছে। লেখার পরে এইভাবে একটু ঘর কইরা কইরা দেবে, এই যে আমি যেভাবে ঘর করছি তোমরা স্কেল দিয়ে সুন্দর করে ঘর কইরা দেবা, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো সাবজেক্ট লেখবা, সাবজেক্ট কি লেখবা, ওই যে তোমার ওইখানে লেখা থাকবে যে ইন্টারনেটের সুফল সম্পর্কে লেখো, যদি সুফল সম্পর্কে আসে তাহলে তুমি ইন্টারনেট ব্যবহারের সুফল সম্পর্কে লিখে দিবা, ঠিক আছে। আর যদি কুফল সম্পর্কে লিখতে বলে তাহলে তুমি লিখবা ইন্টারনেট ব্যবহারের কুফল, হ্যাঁ, এই যে সাবজেক্টের এখানে লিখবা ইন্টারনেট ব্যবহারের কুফল।
আচ্ছা, এখন কথা হইলো যদি এরকম আসে যে সুফল এবং কুফল সম্পর্কে লেখো, ঠিক আছে, তাহলে তোমরা ওইটাই লেখবা, সুফল এবং কুফল, ঠিক আছে, এইভাবে লেখবা, ইন্টারনেট ব্যবহারের সুফল এবং কুফল, এতটুকু লেখে এটা একটা ঘর করে দেবা। তারপরে যে কাজটা করবে, এই যে এইখানে দেখছো এইভাবে আমি ঘর করছি, এইভাবে এই ঘর করছি, এই ঘরের ভিতর লিখছি, অর্থাৎ এই যে বৈদ্যুতিক চিঠি বা ইমেলটা একটা পেজে তোমার লিখতে হবে, মানে একটা পৃষ্ঠার মধ্যে তোমার লিখতে হবে, দ্বিতীয় পৃষ্ঠায় তুমি কোনোভাবে যাইতে পারবে না, এক পৃষ্ঠার ভিতর লিখতে হবে, বোঝা গেছে? আচ্ছা, এখন এইখানে এই ফ্রম টুর পরে অনেকে সিসি লেখে, সিসি মানে কি জানো? Carbon copy. Carbon copy বলতে কার্বন কপির ওটা তেমন একটা আসে না, এইটাই আসে, এই জন্য এইটাই দিলাম। আচ্ছা, কার্বন কপিটা ওইটা কিভাবে কি লাগবে ওটা আমি শেষে বলে দেবো, আপাতত যে নিয়মে বারবার আসে ওই নিয়মটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? একেবারে মাথা দিয়ে বুঝে রাখো নিয়মটা, এইভাবেই আসবে একেবারে 2 বছর এই ফরম্যাটটা দিয়ে তোমরা লিখতে পারবা যে কোনো বৈদ্যুতিক চিঠি, এবং 10-এর মধ্যে 10ই পাবা, ঠিক আছে? এক মার্কও তোমার কম দিতে পারবে না, জাস্ট একটু টেকনিকটা শেখো। আচ্ছা, এরপরে দেখো আমি এখানে টাইম দিছি, ঠিক আছে? এই যে টাইম, এই টাইমটা তুমি চাইলে নাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু যারা একটু মেধাবী স্টুডেন্ট, ঠিক আছে, যারা ফুল মার্ক পাইতে চায় তারা এই টাইমটা একটু দেয়, এখানে একটু টাইম দিবে, তারপরে 12টা দাও, একটা দাও, দুইটা দাও, তিনটা দাও, যে কোনো একটা টাইম দিবে, তারপরে এইভাবে একটা ফোঁটা দিয়ে তারপরে 30 দিবা, 12টা 30 AM অথবা PM, তুমি যেটা দাও দিবা, ঠিক আছে? তারপরে লিখবা তোমার যদি ছোট ভাইয়ের কাছে চিঠি লিখতে বলে তাহলে লিখবা প্রিয় ছোট ভাই, হ্যাঁ, যদি তোমার বাবার কাছে লিখতে পারে তাহলে প্রিয় বাবা, হ্যাঁ, অথবা কোনো কারো নাম যদি উল্লেখ করে তাহলে লিখবা তার নাম, যে প্রিয় মাহি অথবা প্রিয় রহিম অথবা প্রিয় করিম অথবা প্রিয় যদু মধু প্রিয় কদু, ঠিক আছে, যাই হোক যাই হোক তার নামটা এখানে লিখে দেবা। এরপর আচ্ছা, তারপর এই যে সাবজেক্টে লিখছি ইন্টারনেট ব্যবহারের সুফল এবং কুফল, যেহেতু প্রথমে বলছে সুফল, তাহলে সুফল সম্পর্কে একটু আলোচনা করব, তারপরে কুফল সম্পর্কে একটু আলোচনা করব। এখন কথা হলো এই যে বডি পার্টটা একটু ভালোভাবে একটু খেয়াল করো, এই যে বডি পার্টটা, ঠিক আছে, এইখানে কতটুকু লিখবা, এইখানে স্ট্যান্ডার্ড নিয়ম হইলো যে 3 থেকে 4, 3 থেকে 4 লাইন লিখবা, ঠিক আছে? কিন্তু আমি বলবো 3 লাইন লিখলে কম হয়ে যায়, হ্যাঁ, তোমরা চেষ্টা করবা অন্তত, হ্যাঁ, 4 থেকে 6 লাইন লেখার চেষ্টা করবা, তাহলে সবচেয়ে ভালো হয়, 4 থেকে 6 লাইন। হ্যাঁ, অনেকের এক পৃষ্ঠায় 4 থেকে 6 লাইন, মানে 6 লাইন লিখতে মানে লিখতে পারে না, ঠিক আছে? সো তোমরা যদি না পারো তাহলে কমায় লিখবা, 4 লাইন বা 5 লাইন লিখবা, ঠিক আছে? আচ্ছা, ওইটা ডিপেন্ড করে কোন টপিকের উপর তোমার লিখতে বলছে সেইটার উপর ডিপেন্ড করে। আচ্ছা, যাই হোক, মোটামুটি তুমি 4 থেকে 5 বা 6 লাইন লেখার চেষ্টা করবা, তাহলে এটা খুব ভালো হবে। আচ্ছা, তাহলে দেখো আমি দেখো এখানে কি লিখছি, ইন্টারনেটের বহুমুখী ব্যবহার আজ মানুষের জীবনকে সহজ করে তুলেছে। কি করে তুলেছে? সহজ করে তুলেছে। যোগাযোগ, লেখাপড়া, এই যে দেখো যোগাযোগের পরে কমা, লেখাপড়ার পরে কমা, তারপরে ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানে এখানে কি আছে? হাইপেন আছে, মাথায় রেখো, ব্যবসা প্রতিষ্ঠান প্রভৃতির ক্ষেত্রে ইন্টারনেট ব্যবহারের গুরুত্ব অপরিসীম।
ওকে, তারপরে ইন্টারনেটে রয়েছে কিছু ভালো এবং মন্দ দিক। এই যে দেখো অপরিসীম কিসের ক্ষেত্রে, মানে ইন্টারনেটের ব্যবহারের সুবিধা কিসের ক্ষেত্রে, যোগাযোগ, লেখাপড়া, ব্যবসা প্রতিষ্ঠান প্রভৃতির ক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহার গুরুত্বপূর্ণ বা অপরিসীম, ঠিক আছে? মানে তার ভালো সম্পর্কে আমি দুইটা লাইনে লিখে ফেলাইলাম। এখন যেহেতু সুফল আমি লিখে ফেলাইলাম, এখন কুফল সম্পর্কে আমি দুইটা লাইন লিখবো, তারপরে আমি শেষ করে দেবো। দেখো ইন্টারনেটে রয়েছে কিছু ভালো এবং মন্দ দিক, বিশেষ করে ইন্টারনেটের নিষিদ্ধ জগতের নগ্নতা, হ্যাঁ, ও অশ্লীলতা আমাদের তরুণ সমাজের চারিত্রিক অধপতনের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে, বোঝা গেছে? আচ্ছা, তারপরে দেখো সাইবার ক্রাইম এবং নিয়মিত ব্যাপার। এই যে সাইবার ক্রাইমটা এখন কি হয়ে গেছে, নিয়মিত ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে, নিয়মিত ব্যাপার। তাই সম্ভাবনাময় তরুণ সমাজকে ইন্টারনেটের অপব্যবহার থেকে দূরে রাখতে হবে। কারণ ওই যে তোমরা যারা কলেজে উঠছো বা তোমরা যারা তরুণ সমাজ, তোমরাই তো আগামীর ভবিষ্যৎ। এখন তোমরা যদি ইন্টারনেটের এই অশ্লীলময় জগতে যদি হারাই যাও বা নিজেকে যদি নষ্ট করে ফেলো, তাহলে তো মানে তোমার দ্বারা তো সামনে কিছুই হবে না, ঠিক আছে? তো ওই যে মানে সম্ভাবনাময় তরুণদের কি করতে হবে, ইন্টারনেট অপব্যবহার থেকে দূরে রাখার চেষ্টা করতে হবে। আচ্ছা, তারপরে যে কোনো জিনিসের ভালো দিকই আমরা গ্রহণ করব। তার মানে কি, যে কোনো জিনিসের আমরা কি করব, ভালো দিক গ্রহণ করব, মন্দ দিকে দৃষ্টি দেব না। কথাটা সর্ব অবস্থায় মনে রাখা দরকার। আচ্ছা, তারপরে লেখবা যে ওই যে তোমার বন্ধুরা লিখবা যে তুমি ভালো থেকো, তোমার জন্য শুভকামনা, ওটাও লিখতে পারো। বা আমি এখানে লিখছি যে তোমার অপেক্ষায় রইলাম, ভালো থাকবে, বুঝা গেছে? শেষ। তারপরে একটা আঙ্গুল একটু গ্যাপ দিবা, এইভাবে একটা আঙ্গুল একটু গ্যাপ দিয়ে তারপরে লিখবা ইতি শরীফুল, মানে তুমি তোমার নামটা, এই যে তোমার নাম শরীফুল না, তুমি তোমার নামটা লিখে দেবে ইতি শরীফুল, শেষ শেষ। এইভাবে যদি লেখো তুমি 10-এ 10 পাইতে বাধ্য। অনেকে কি করে এই টাইমটা দেয় না, আরো অনেক কিছু দেয় না, নিয়ম কানুন ঠিক রাখে না, বা এইভাবে যে ঘর আঁকতে হয়, ঠিক আছে, এই জিনিসটা তারা মেনটেন করে না। এই জন্য সে দেখা যায় পায় কি 10-এর মধ্যে সে পায় হচ্ছে 7 পায়, 6 পায়, এরকম পায়, কিন্তু এখানে কিন্তু 10 মার্ক, একটা হিউজ একটা মার্ক, ঠিক আছে? দেখবা ইন্টারমিডিয়েটে কিন্তু বাংলাতে অধিকাংশই শিক্ষার্থী ফেল করে, কারণ এসএসসির বাংলার মতো কিন্তু ইন্টারমিডিয়েটের বাংলা না, একটু আলাদা, সহজ কিন্তু একটু আলাদা, এটা বুঝতে হবে। আচ্ছা, তোমাদের যে আমি বলছিলাম যে সিসি বা কার্বন কপি, সিসি মানে কি কার্বন কপি, ঠিক আছে? আচ্ছা, কার্বন কপি কখন তোমরা ইউজ করবা, কখন ইউজ করবা? যদি একই ইমেল যদি তুমি তোমার আরো 5জন ফ্রেন্ডকে তুমি যদি দিতে চাও, হ্যাঁ, বা পাঠাতে চাও, তাহলে তুমি কার্বন কপিটা ইউজ করবে। এখন প্রশ্ন হলো তাহলে কার্বন কপিটা আমি কোথায় ইউজ করব? ফ্রম আর টুর পরে এই যে এইখানে, এই যে এইখানে তুমি কার্বন কপি মানে সি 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 লিখে এইভাবে ফোঁটা দিবা, ফোঁটা দিয়ে তারপরে তুমি ওই যে তোমার 3জন বা 4জন বা 5জন বন্ধুর নাম আছে, ঠিক আছে, যদি তোমার প্রশ্ন আসে যে 5জন বন্ধুর কাছে পাঠাও বা হ্যাঁ এরকম যদি আসে, বা ওই 3জন বন্ধুর কাছে পাঠাও, 3জনের নাম লিখে দিল, সো তুমি কি করবা, তাদের নামের ইমেলটা লিখবা। ধরো তার নাম লিখবা, হ্যাঁ রাকিব, ধরো রাকিব একজনের নাম রাকিব, এই রাকিব 22 22 লেখা অ্যাট the rate, এই যে @gmail.com লিখে দেবা, শেষ। হ্যাঁ, লেখা তুমি কি করবা, এইখানে লেখবা একটা ইমেল, হ্যাঁ, তারপরে লেখবা আর একটা ইমেল সুমন, হ্যাঁ, 23@gmail.com, সেইটা লেখবা, তারপরে আর একটা লেখবা। মোট কথা হলো যদি তিন চার জনের কাছে যদি বলে যে বৈদ্যুতিক চিঠিটা তিন চার জনের কাছে তুমি পাঠাও, তাহলে ওই তিন চার জনের তো নাম বলে দেবে যে সুমনের কাছে, রাকিবের কাছে, মুনানের কাছে, হ্যাঁ, যদুর কাছে, মধুর কাছে, কদুর কাছে যদি বলে, তো তাদের নাম লিখে তুমি একটা ইমেল বানাইয়ে এই যে সিসির যে ঘরটা আছে এইখানে তুমি এই একটা ছোট ছোট করে ছোট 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 করে লিখে দেবা, শেষ। কিন্তু ওটা আসে না, যেহেতু আসে না ওইটা ওই জন্য দিই নাই, ঠিক আছে? জাস্ট ফ্রম টু আর সাবজেক্ট এতটুকু হইলেই মোর দ্যান এনাফ, ঠিক আছে? আচ্ছা, সো তোমাদের কলেজ লাইফটা কেমন কাটতেছে বা কলেজ <laughs> তোমাদের কেমন লাগতেছে, ঠিক আছে, তোমরা কমেন্টে জানাইও, বা কোনো টপিকে যদি তোমার কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাইও, ঠিক আছে? আমি সবসময় তোমাদের পাশে আছি। হ্যাঁ, সো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।